আপনি কি জানেন কোন ফল খেলে চেহারা অনেক সুন্দর এবং ফর্সা হয়? সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কোন ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? প্রতিদিন সকালে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? গর্ভাবস্থায় কোন মাছ খেলে গর্ভের বাচ্চার ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ পুঁইশাক, বি পুঁটি মাছ, সি ডিম, নাকি ডি তিলের বীজ? সঠিক উত্তর ডি তিলের বীজ। কোন খাবারটি নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ বাদাম, বি কিশমিশ, সি নারকেল, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ বাদাম। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ এলাচ, বি হলুদ, সি কালোজিরা, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। প্রতিদিন সকালে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন এ ডিম, বি কলা, সি আপেল, নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ ডিম। কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দূর হয়? অপশন এ টমেটো, বি ফুলকপি, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি ফুলকপি।
কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ খেসারির ডাল, বি মটর ডাল, সি ছোলার ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল। কোন বাদাম খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কাজু বাদাম, বি পেস্তা বাদাম, সি কাঠবাদাম, নাকি ডি চীনা বাদাম? সঠিক উত্তর সি কাঠবাদাম। কোন ফলের রস পান করলে পাইলসের সমস্যা দূর হয়? অপশান এ কমলা লেবু, বি আমলকি, সি জাম্বুরা, নাকি ডি বেদানা? সঠিক উত্তর বি আমলকি। বাংলাদেশে কোন ভাষা সবচেয়ে বেশি প্রচলিত? অপশান এ বাংলা, বি ইংরেজি, সি আরবি, নাকি ডি হিন্দি? দর্শক, এই সহজ প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা বেটে মাথায় দিলে দ্রুত চুল পড়া বন্ধ হয়? অপশান এ লেটুস পাতা, বি জাম পাতা, সি কেশরাজ, নাকি ডি পেয়ারা পাতা? সঠিক উত্তর সি কেশরাজ। কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা বেশি মাংস খেলে মৃত্যু হতে পারে? অপশান এ কিডনি রোগী, বি ক্যান্সার রোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি ডি হার্টের রোগী? সঠিক উত্তর ডি হার্টের রোগী। নিচের কোন ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আঙ্গুর, বি আমলকি, সি কমলা লেবু, নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ আঙ্গুর।
সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ কলা, বি আঙ্গুর, সি পেঁপে, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ কলা। খেলে লিভারের যে কোনো সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ লাউ, বি মিষ্টি কুমড়া, সি গাজর, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কোন ফল খেলে চেহারা অনেক সুন্দর এবং ফর্সা হয়? অপশান এ কলা, বি বাদাম, সি পেঁপে, নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গর্ভাবস্থায় কোন মাছ খেলে গর্ভের বাচ্চার ক্ষতি হয়? অপশান এ ছোট মাছ, বি বোয়াল মাছ, সি সামুদ্রিক মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর সি সামুদ্রিক মাছ। শশার সঙ্গে কি খেলে দ্রুত শরীরের অ্যালার্জি কমে যায়? অপশান এ খেজুর, বি গাজর, সি কলা, নাকি ডি ডুমুর? সঠিক উত্তর বি গাজর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।